সেখানে আসছি মূলত একটা ভালো পাত্র খোঁজার জন্য তো যৌতুকবিহীন কেউ বিয়ে করতে চায় না আমি চাচ্ছিলাম আপনাদের মাধ্যমে যৌতুকবিহীন যদি কোনো ভালো ছেলে থাকে আপনাদের মাধ্যমে একটা সবাই হচ্ছে সুখের সময় পাশে থাকতেছে দুঃখের সময় আসলে কেউ পাশে থাকতেছে না আমি একটা এমন একটা মানুষ চাই যে সব সময় যেন আমার পাশে থাকে আসসালাম আপুকুম আসসালাম কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আপনার নাম কি আমার নাম রিয়া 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 দেশের বয়স কত মা আছে কেন এসেছেন আমাদের এখানে আসছি মূলত একটা ভালো পাত্র খোঁজার জন্য এই জন্য আমাদের কাছে আপনার এলাকা নতুন পাত্র পাওয়া যায় না আসলে সত্য ঘটনা হচ্ছে এলাকায় আছে কিন্তু যৌতুক কেউ বিয়ে করতে চায় না আমি চাচ্ছিলাম আপনাদের মাধ্যমে যৌতুক যদি কোনো ভালো ছেলে থাকে আপনাদের মাধ্যমে যোগাযোগ করা এবং বিশ্বস্ত এবং আচ্ছা আর একটা প্রশ্ন হচ্ছে কতটা ভালোবাসবেন এবং আপনাকে কতটা ভালোবাসবে কেমন বিশ্বস্ত হবে এটা তো আসলে সবার সাথে তো সবার হচ্ছে কথাবার্তা বলার পরে বুঝা যায় সেই ভালোবাসা যায় কতটুকু বিশ্বাস করা যায় বুঝতে পেরেছি আপু আপনার বয়স ছাব্বিশ বছর কি বিয়ে করতে চাই ওনার বয়স কেমন হতে হবে দেখতে কেমন হবে একটু বিস্তারিত বলবেন যেমনই হোক না কেন মন মাসিকা তো ভালো থাকতে হবে আর বয়স এটাও হচ্ছে কোনো ব্যাপার না মন মিললে আসলে বয়সটা এটা কোনো ব্যাপার না এক নারীতে আসক্ত থাকতে হবে কেন বেশি নারী হলে সমস্যা পরিবেশ দূষিত করা যাবে না পরিবেশ দূষিত করা কথা বলেছেন কোনো বাজু যোগাযোগ করতে চাই কিভাবে যোগাযোগ করবো আপনার সাথে আমার তো পার্সোনাল কোন ফোন নেই আপনাদের মাধ্যমে আসছি এই কারণে যাতে আপনাদের মাধ্যমে আমার একটা ভালো সংসার জীবনসঙ্গী জীবনসঙ্গী লাইফ করতে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে ইমোতে বা হোয়াটসঅ্যাপে রিয়া একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন সঙ্গে ভয়েস করবেন আবার বলছি স্ক্রিনশট মারবেন তারপর আপনার ভয়েস করবেন কোথায় থেকে বলছেন অপ্রয়োজনে খালি ফোন কল দিলে আমরা কিন্তু ব্লক করে দেব আবারো বলছি ব্লক করে দিব রিয়া আপু দেশে দেশবাই নগা বিয়ে করতে চান বাংলাদেশের যে কোনো অঞ্চলে ছেলে হলে হবে অনেক ভাইরা আছেন দেশের বাইরে আছেন আসতে পাচ্ছেন না ভিসা জটিলতার কারণে কোনো কারণে আসতে পাচ্ছেন না উনি যদি আপনি ইমোতে বা WhatsApp বিয়ে করতে চাই Taunton হয় কথা বলবেন আগে প্রথমে কথা বলবো তারপরে যদি ভালো হয় তো ইমোতে WhatsApp এ অনেক ভাই আছেন istri আছেন কিন্তু একটা ওরাও প্রথম স্ত্রী বাবু হচ্ছে না প্রথম স্ত্রীর অনুমতি আছে আপনি বিয়ে করছে দ্বিতীয়বার আপনি তাকে বিয়ে করবেন প্রথমে একটা কথা বলেছি আগে কথা বলবো তারপরে হচ্ছে জানাশোনার মাধ্যমে যদি ভালো হয় আর সমস্যা নাই আহ রান্নাবান্না কেমন পারেন ঠিক আসলে মেয়েদের কাজ দিদি হচ্ছে রান্না প্রিয় মানুষ স্বামীকে বেশি না ভালোবাসলে স্বামী কিন্তু অন্য নারীর প্রতি আসক্ত হয়ে থাকবেন পরক্রিয়া করবেন প্রিয় মানুষকে কি বলে রাখার ইচ্ছা আছে এটা তো বিয়ের কোন কোন জায়গায় ঘোরা ইচ্ছা আছে স্বামীকে নিয়ে হে হে এটাকে আমি মিডিয়াকে কি জানাবো হাজবেন্ডকে নিয়ে কোথায় যাব 12 লেগেছে প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম